আসসালামু আলাইকুম। এলপিএলে বিলাপ ক্যান্ডিকে চ্যালেঞ্জিং লক্ষ্য দিল কলম্বো স্ট্রাইকার্স। আজকে এলপিএলে মুখোমুখি হয়েছে কলম্বো স্ট্রাইকার্স ভার্সেস বিলাপ ক্যান্ডি, যেখানে কলম্বো স্ট্রাইকার্স প্রথমে ব্যাট করতে নেমে তারা কিন্তু দুর্দান্ত শুরু করেছিল। তাদের ওপেনিং ব্যাটার আফগানিস্তানের রহমতুল্লাহ গুরবাজ, তিনি কিন্তু শুভ সূচনা করেন। এরপরও তিনি বেশিক্ষণ টিকতে পারেননি, দশ বল খেলে মাত্র সতেরো রান করে আউট হয়ে যান, যেখানে তিনি একটি ছক্কা হাঁকিয়েছেন। একটা সময় বিশ রানে দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় কলম্বো স্ট্রাইকার্স, কিন্তু এরপর দলকে টেনে নিয়ে যান ওয়াসিম, তিনি বত্রিশ রান করেন। এছাড়া তাদের ক্যাপ্টেন থিসারা পেরেরা, তিনি কিন্তু আটত্রিশ রান করে যান। আর এতেই করে শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো আটানব্বই রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় কলম্বো স্ট্রাইকার্স। কলম্বো স্ট্রাইকার্স প্রথম দিকে ব্যাটিং বিপর্যয় হলেও শেষে কিন্তু তারা ঘুরে দাঁড়ায়, আর এতে করেই তারা বিলাপ ক্যান্ডির বিপক্ষে দুর্দান্ত একটি চ্যালেঞ্জিং স্কোর গড়ে তুলেছে, যেখানে বিলাপ ক্যান্ডি তাদের প্রথম ম্যাচে গতকালকে কিন্তু জয়লাভ করেছে। কলম্বো আজকে তাদের প্রথম ম্যাচ খেলতে নেমেছে বিলাপ ক্যান্ডির বিপক্ষে।